আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাকে অনেকেই কমেন্ট করে বলছেন যে আমার অসুস্থতা কমছে কিনা বা আমি সুস্থ হয়েছি কিনা। তো আসলে আমি আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি। আর বর্তমানে আমি ভিডিও দিচ্ছি না, তার কারণ হচ্ছে আমরা হাঁসের একটা নতুন ঘর তৈরি করতেছি, এজন্য আমরা একটু ব্যস্ত আছি। আপনাদের ভিডিওতে দেখাবো, এখনো কাজ চলছে হাঁসের ঘরের। তো আমি বলছিলাম যে হাঁসের ঘরটা তৈরি হওয়ার পর ভিডিও দেবো, কিন্তু আপনাদের কমেন্টের কারণে এখন ভিডিও দিতে বাধ্য হলাম। তো বিষয়টা হচ্ছে আজকেও গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনারা অনেকেই অনেক কমেন্ট আসে যে ভাই হাঁসকে দ্রুত কিভাবে বড় করা যায়, মানে হাঁসের বাচ্চা বা হাঁসগুলোকে দ্রুত এক কথায় মোটা তাজা করা যায়। তো এই বিষয়ে আপনারা যদি জানতে চান তাহলে আমার চ্যানেলটাতে আপনারা যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো আজকে আমি বলে দিই কিভাবে আপনারা হাঁসকে দ্রুত মোটা তাজা করতে পারেন, মানে বড় করতে পারেন। যখন হাঁসটা ছোটো থাকবে, যদি আপনি ছোটো অবস্থায় কিনেন তখন কিন্তু হাঁসকে যদি ভালো মানে পুষ্টিকর খাদ্য দেন, ভিটামিনযুক্ত খাদ্য দেন, তাহলে কিন্তু হাঁস পরবর্তীতে দ্রুত মোটা তাজা হয়। ভিটামিনযুক্ত খাদ্য বলতে আমরা যে স্টার্টার ফিডের কথা বলি, ওই ফিডটা যদি হাঁসকে খাওয়ান তাহলে কিন্তু হাঁস তাড়াতাড়ি বড় হবে। পাশাপাশি ন্যাচারাল যে খাদ্য আছে, কচুরিপানা আছে, বিভিন্ন ধরনের শাক আছে, আপনারা কলমি শাকও হাঁস কেটে দিলে খাবে, কোনো সমস্যা নাই। পালং শাক যেটা বলে ওইটাও আপনাদের হাঁসকে কেটে কেটে খাওয়াতে পারেন। তারপর হচ্ছে পুকুরের উপর যে বাসে খুদি বেনা, ওই খুদি বেনা খাওয়াতে পারেন। ওইগুলা খাওয়ালে হাঁসগুলা ন্যাচারাল একটা খাবার পায়, তাতে হাঁসের হজম প্রক্রিয়া ভালো থাকে, হাঁসগুলা দ্রুত মোটা তাজা হয়। এবং ছোটোবেলা যদি আপনারা হাঁসকে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক খাওয়ান, ভিটামিন খাওয়ান, ভিটামিন A, D, E, তারপর জিঙ্ক সাপ্লিমেন্ট, এইগুলো যদি আপনাদের হাঁসকে ছোটোবেলা বেশি বেশি করে খাওয়ান তাহলে কিন্তু হাঁসগুলা দ্রুত মোটা তাজা হয় এবং দ্রুত বেড়ে ওঠে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। তো আমরা যখন হাঁসের ঘরটা তৈরি করবো ইনশাআল্লাহ আপনাদের দেখাবো কত খরচ গেল, কিভাবে তৈরি করলাম সম্পূর্ণ দেখাবো। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। ধন্যবাদ, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।